নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা বিখ্যাত বোগেনভিলিয়া গ্রোয়ার গৌতমদের অসাধারণ বোগেনভিলিয়াগুলি দেখেছি। আজকে আমরা দেখব গৌতমদার করা এই অপূর্ব বনসাই Garden. গৌতমদা বোগেনভিলিয়া আর বনসাই পাশাপাশি করেছেন এবং একই সময় শুরু করেছিলেন?
হুম, না না, বনসাই আগেকার।
বনসাই অনেক আগে থেকেই করছেন।
হ্যাঁ হ্যাঁ, আশি সাল থেকে বনসাই করি।
পরবর্তীকালে দু হাজার সাল থেকে আপনি বোগেনভিলিয়ার জগতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোগেনভেলিয়া এসেছি।
আমরা একেবারে ঘন কালো মেঘে আকাশ ছেয়ে গেছে, আমরা অতি দ্রুত প্রত্যেকটা গাছকে দেখে নিই। আপনি আমাদের বলুন, এই যে এখানে আমরা দেখছি এটা কামিনী গাছ।
হ্যাঁ, ওটা কামিনী।
আমরা আগের বারে যখন আপনার গাছগুলোকে দেখেছিলাম সেই সময় মাত্র গাছগুলো ছাঁটা হয়েছিল, শোভাগুলো ছিল না।
হ্যাঁ হ্যাঁ, না,
গাছগুলো এখন একেবারে খুশিতে ভরে উঠেছে, সবুজ পাতায় ভরে গেছে। যদিও সময় বেশি পাওয়া যাবে না, কারণ বৃষ্টির বিন্দু একটা দুটো করে পড়ছে। এটা হচ্ছে বকুল গাছ, আর এটা ফুকেন ট্রি, কারমোনা।
বকুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারমুনি। হুম হুম,
আর এটা আপনি বলেছিলেন যে সাদা পাতায় ভরে উঠবে, সাদা পাতাগুলো
হ্যাঁ, ওটা থাইল্যান্ড ওটা
ভরতে শুরু করেছে থাইল্যান্ড শেওড়াতে,
ওর ভেরিগেশন এসে যাবে, পুরো সাদা হয়ে যাবে।
পুরো সাদা হয়ে যাবে। আপনার যেমন বোগেনভেলিয়া গাছের ভলিউম তেমনই বনসাইয়েরও ভলিউম। অসাধারণ আপনি গাছগুলোর ভলিউম তৈরি করেন, আর এগুলো নেবাড়ি থেকে শুরু করে সব কিছু সঠিকভাবে মেনটেন করেন।
মোটামুটি চেষ্টা করি, সঠিক বলতে পারবো না, সব গ্রামার জানি না।
হ্যাঁ, আপনি অত কিছু চিন্তা করেন না, কিন্তু গাছগুলো সুন্দর রয়েছে।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, সব গ্রামার জানা সম্ভব না।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি গাছ আপনি বলুন?
ওটা ফাইকাস সিডা।
ফাইকাস শিলা। এই যে রুটগুলোকে সাজানো, নেবাড়ি তৈরি করা, কাণ্ডগুলো এরকম সুন্দর করে ওঠানো, এগুলো প্রতিদিন আপনি সময় দেন?
হ্যাঁ, এদের পেছনে সময় দিতে হয়।
কতটা সময় দেন বাগানে?
সকালের দিকে দু তিন ঘন্টা লেগে যায়।
দু তিন ঘন্টা লাগে।
হ্যাঁ
আর আপনি বেশিরভাগ গাছ করেন জৈব পদ্ধতিতে, কেমিক্যাল খুব কম ইউজ করেন,
হ্যাঁ, জৈব না, আমি না বললেই চলে।
না বললেই চলে। বিশেষ করে
যত জৈবতে থাকবেন আপনার লংজিভিটি বাড়বে গাছের, গাছগুলো ভালো থাকবে।
হুম
আপনি যখনই রাসায়নিকে আসবেন, হয়তো গাছ দু চার বছরে আপনাকে সুন্দর রূপ এনে দেবে, কিন্তু তারপরে কিন্তু গাছ আস্তে আস্তে বসতে শুরু করবে।
হুম বসতে শুরু করবে, ও আর ঠিক মতো করা যায় না।
হুম, ড্রাই ড্রাই ব্যাক করবে, রুট পছন্দ ধরবে।
হুম, এই যে আমরা দেখছি বাওবাব, এই বাওবাব গাছ বোধহয় আপনার দুটো রয়েছে, তিনটে আছে।
তিনটে আছে,
আমাদের দেশে এই গাছটাকে বলা হয় কল্পবৃক্ষ, অ্যাডিনসোনিয়া ডিজিটাটা। তা বাওবাব গাছ তিনটে করার কারণ আপনার ভালো লাগে গাছটা,
ভালো লাগে,
বেশি সুন্দর হয়, খুব ভালো গাছ।
ভালো। হ্যাঁ, ওই দেখেন না পেছনে পুরোনো গাছ দুটো আছে।
পেছনের গাছ দুটো চলুন একটু দেখে আসি, আগে দেখে আসি। বাওবাবটা আমারও খুব প্রিয় গাছ।
বন্ধুরা, যারা আগের বোগেনভেলিয়ার পর্ব দুটি দেখেননি দেখে নেবেন। দেখুন বাবা গাছটা কেমন সুন্দর হয়েছে। আমাদের অনেক মানুষ বলেন যে এই গাছটির মধ্যে নাকি এমন ক্ষমতা আছে, যা চাওয়া যায় তাই নাকি পাওয়া যায়। আমরা এসব কথা বিশ্বাস করি না, কিন্তু আমাদের কানে এসব কথা আসে। তবে আফ্রিকা মহাদেশে এই গাছটির ট্রাঙ্ক এত বড় বড় হয় যে এমনও দেখা গেছে যে এই ট্রাঙ্কের ভিতরে মানুষ বসবাস করতে পারে, এতটাই বড় বড় ট্রাঙ্ক হয়। এবং হাতিরা তৃষ্ণার্ত হয়ে গেলে এর ভিতর থেকে ট্রাঙ্ক থেকে জল পান করে। এই গাছটির ভিতরে কাণ্ডের মধ্যে জল জমিয়ে রাখে গাছটি। দেখুন বাওবাবের শোভা। এটি হলো ফাইকাস ইনফেক্টোরিয়া। আমি আপনাদের বলেছিলাম যে যে কোনো গাছকে আপনারা সঠিক পরিচর্যা করে এইরকম শোভা সৃষ্টি করতে পারেন। আপনারা যদি বনসাই করতে নাও চান, এখান থেকে শিখুন কিভাবে একটি গাছকে খুশিতে রাখা যায়। এটা শেওড়া,
শেওড়া
আর এটা কামিনী,
কামিনী,
আর এ পাশে দেখছি এটা ফাইকাস ইনফেক্টোরিয়া।
ফাইকাস ইনফেক্টোরিয়া,
এইটা কি গাছ?
ওটা ফাইকাস লিপস্টিক,
Ficus lipstick. লিপস্টিকের যখন নতুন পাতা আসবে তখন অপূর্ব লাগে।
লাল হয়ে যায়।
এই যে এখানে একটু দুটো হালকা দেখা যাচ্ছে, তবে টুকটুকে লাল পাতাটা যখন বেরোয় তখন খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুব সুন্দর লাগে তেঁতুল, মিষ্টি তেঁতুল এটা।
এটা তেঁতুল, এটা মিষ্টি তেঁতুল।
হ্যাঁ,
মিষ্টি তেঁতুল তো গাছের মধ্যে হয়, বনসাইয়ের মধ্যেও হয়, কাটা পড়ে যায়, কম হয়।
আমার তো বনসাই, বনসাই কাটা পড়ে যায় হয়। হ্যাঁ,
ওটা ওটাও কি মিষ্টি তেঁতুল?
না দেশি তেঁতুল, তেঁতুল চারটে আছে।
এটা দেশি তেঁতুল। চারটে তেঁতুল আছে। তাহলে এর যে কাণ্ডগুলোকে একটু বার করে দেওয়া, সেটা কদিন পরে আবার ছাঁটাই হলে দেখা যাবে।
হ্যাঁ, এই দশ তারিখে আবার ছাড়া পড়ে যাবে।
দশ তারিখে ছাঁটাই হবে। এটা কি গাছ?
এটা যে চায়না ডুমুর।
চায়না ডুমুর।
হ্যাঁ হ্যাঁ,
এটা আরেকটা লিপস্টিক,
এটা একটা ডিস্ট্রিক্ট।
এটা আরেকটা ফাইকাস ইনফেক্টোরিয়া
হ্যাঁ, ওটা মাল্টি ট্যাঙ্ক।
মাল্টি ট্রাঙ্ক,
হ্যাঁ
এটা তো খুব সুন্দর। এটা আরেকটা ইনফেক্টোরিয়া।
হ্যাঁ, ওটা একটা ইন্টারফেক্টোরিয়া।
ইনফেক্টোরিয়া অনেকগুলো আছে।
হ্যাঁ, এই গাছটার লংজিভিটি ভালো।
এই গাছটা খুব সহজে মেনটেন করা যায়, কথা শোনে, তাই পাতাগুলো ছোট হতে চায় না,
হুম, কথা শোনে। হ্যাঁ, না না, সহজে হতে চায় না।
সহজে পাতা ছোট হয় না। এটা আরেকটা তেঁতুল গাছ।
হ্যাঁ, ওটা তেঁতুল।
আর এটাও আরেকটা ইনফেক্টোরিয়া।
হ্যাঁ হ্যাঁ, ইনফেক্টেরিয়া
আর এই অসাধারণ আমরা দেখছি এটা পাকুড় গাছ।
পাকুড় গাছ।
পাকুড় গাছটা তো খুব সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে পাকুড় গাছটা। অনেক সময় আপনি একটু বড় বড় গাছও কিনে বসিয়েছেন,
হ্যাঁ, এটা মেটেরিয়াল থেকে করো,
আর কিছু গাছ আপনি ছোট থেকে করেছেন।
ছোটো থেকে করো।
মানে আপনি শুরু করেছিলেন কি গাছ দিয়ে বনসাই করা?
তখন ওই বট গাছ, পাকুড় গাছ এসব দিয়ে শুরু করেছে।
এইসব এসব শুরু করেছিলেন, নিজে নিজেই করতেন, কারো কাছে কখনো শেখেননি, জীবনে শেখেননি,
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল, হ্যাঁ তেঁতুল গাছ। না, আমি জীবনে শিখিনি, কোনো কোনো ক্লাসও করিনি, কোথাও কিছু করিনি।
করতে করতেই হয়ে গেছে,
হ্যাঁ, ভালো লাগে গাছ নিয়ে আসি, চারার থেকে করেছি।
করতে করতেই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, বিষয়টা গ্রামার সম্বন্ধে আমার জানা নেই।
কিন্তু এই বিষয়টা আপনার ভালো লাগে, কিন্তু আপনি ভালোবাসেন, বনসাই লাভার,
হ্যাঁ হ্যাঁ,
তো যথেষ্ট ভালো দাঁড় করিয়ে দিয়েছেন। এরকম যে মেনটেন করা এটাও কম কথা কি। এটা হচ্ছে আপনার অর্জুন গাছ, আর এটা গুগ্গুল।
অর্জুন, হ্যাঁ হ্যাঁ,
গুগ্গুল খুব ভালো গাছ, দুটো গুগ্গুল রয়েছে, দুটো গুগ্গুল অসাধারণ গ্রোথ নিয়েছে।
ও ফ্রন্ট থেকে নেন ও,
এটা তো কি সুন্দর শিকড়টা পেঁচিয়ে রয়েছে, অপূর্ব, খুব সুন্দর। এটা আরেকটা পাকুড় গাছ।
এটা একটা।
গাছগুলো ছাঁটাই হলে প্রতিটা কাণ্ডের রূপটা বেরিয়ে আসবে।
হুম, আগের ভিডিওতে ছাঁটাই অবস্থা দেখেছিলেন, এখন পাতা ছেড়েছে আবার নতুন করে।
হ্যাঁ, ছাঁটাই অবস্থায় পাওয়া গেছিল। আর এটা আরেকটা অতি পুরাতন কামিনী গাছ, কি সুন্দর গোড়া।
কামিনী, হ্যাঁ,
এটার কিরকম বয়স হবে গাছটার?
বছর কুড়ি বয়স,
কুড়ি বছর।
কামিনী বাড়তে চায় না।
কামিনী বাড়তে চায় না, খুব স্লো গ্রোথের। আপনি আমাদের বলেন যে যে আমরা বোগেনভেলিয়ার পরিচর্যা আপনার থেকে শুনেছি, এই বনসাইয়ের পরিচর্যা হচ্ছে নিয়মিত একে ড্রেসিং করা, প্রুনিং করা, আর খাবার দাবার কি দেন?
হ্যাঁ, ড্রেসিং করা, হ্যাঁ হ্যাঁ, ও একই ধরনের খাবারের কোনো তারতম্য করি না, ও অত মেনটেন করা সম্ভব হয় না, যেভাবে ওরও খাবার থাকে একই খাবার দিয়ে দিই।
ও বোগেনভেলিয়ার খাবারই একে দিয়ে দেন,
হ্যাঁ, তাতে দেখছি যখন ওরা ভালো হচ্ছে, কেন খারাপ হবে।
<laughs> এইভাবে মেনটেন করেন এবং খুশিতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিব্যি আছে ওরা,
ট্রাঙ্কগুলো তো বাড়ছে পরবর্তীকালে, হুম, পাতা খুব সুন্দর খুশিতে রয়েছে।
ট্রাঙ্ক বাড়ছে, গাছের পাতা গ্লেজি আসছে। হ্যাঁ, তা আমি আর চেঞ্জ করবো কেন, ওই একসাথেই বানাই, আর সম্ভব হয় না।
হ্যাঁ, আমরা বেশিরভাগ গাছই দেখালাম। টোটাল কতগুলো গাছ আছে?
ওই লাস্টের কর্নারে বাবাটা একবার তুলে নিয়ে আসে।
হ্যাঁ, ওটাকে দেখাই চলেন।
হ্যাঁ,
আর এই যে বোগেনভেলিয়াটা, এটার নাম কি বলেছিলেন?
এটা ইয়ে ব্রিজা রেড,
ব্রিজা রেড।
এই বাবাবটার কথাই বলছেন। আর ওই যে কোনায় ফুটে আছে ওটা কি বোগেনভেলিয়া?
ওটা golden Angus.
Golden Angus. বন্ধুরা, আমরা এই বাবাবটিকে দেখে ভিডিওটি শেষ করব। দেখুন কি সুন্দরভাবে এই সিমেন্টের জায়গাগুলো গৌতমদা বানিয়েছেন, কি সুন্দর গঠন দেখুন, ট্রাঙ্কের গঠন। বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, আকাশে মেঘ ডাকছে, দেখুন বৃষ্টির বিন্দুগুলো ঝরে পড়ছে। আমরা ভিডিওটি শেষ করছি। আমাদের প্রিয় বাবাব কি অসাধারণ খুশি নিয়ে এই জায়গাটি জুড়ে রয়েছে, চারিদিক থেকে দেখুন। এই দুটি বোগেনভেলিয়াকে আমরা বোগেনভেলিয়ার পর্বে ধরেছি। এখানে তেঁতুল গাছটা, গৌতম দা বৃষ্টি পুরোদমে শুরু হয়ে গেছে, আপনি বলুন দর্শক বন্ধুদের কিছু কথা,
আর কি বলবো, সবই তো বলে ফেলেছি।
তাও কিছু বলুন যাতে এরকম সুন্দর বাগান মানুষ করতে পারেন।
বাগানের আগে নিজের মধ্যে জিনিসটাকে গ্রো করতে হবে, নইলে বাগান মাথায় না।
মানে আপনি বলছেন ভালোবাসা, আপনি কোথাও যান না, শুধু বাগান নিয়ে পড়ে আছেন, কোথাও বেরোতে পারেন না, আত্মীয় স্বজন কোথাও যান না, শুধু বাগান।
হুম, হ্যাঁ, সেটাকে না করতে পারলে হ্যাঁ বেরোতে পারি না তো বাড়ির থেকে, না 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 যাওয়া যায় না। হ্যাঁ, বাগানে পড়ে থাকতে হয়, রাত্রির ছাড়া বেরোনো যায় না।
তার ফলে এরকম সম্ভব, তাছাড়া সম্ভব না।
না, গাছ না ভালোবাসলে হবেই না।
মানে ভালোবাসা মানে ত্যাগ নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, চলেন।
ভালোবাসার অর্থ কি? ত্যাগ করা।
হ্যাঁ,
বন্ধুরা আর দাঁড়ানো যাচ্ছে না, বৃষ্টি পড়ছে, আমরা শেষ করছি।
গাছের থেকে সময় চুরি করলে হবে না।
আপনারা নিশ্চয়ই খুব খুশি হয়েছেন। চলুন আমরা আজকের মতন বিদায় নিচ্ছি। বন্ধুরা কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।